হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর আজকে আমি একটা ডিফারেন্ট টাইপের হচ্ছে যে ভিডিও বলতে পারো, ভ্লগ বলতে পারো, যেটাই বলো সেটাই করবো। সেটা হচ্ছে আজকে আমি গিয়েছিলাম হচ্ছে টুকিটাকি ওই যে ফুচকা টুচকা এগুলা খাওয়ার জন্য বাজার টাজার করতে, হ্যান ত্যান। তো ওই খাওয়ার ভিতরে এই আনছি হচ্ছে ইয়ে থেকে, বনলতা থেকে একটা ব্রেড, আরেকটা ব্রেডও আমি নিয়ে আসছি, সেটা হচ্ছে আমার ফ্রিজের ভিতরে অলরেডি এটা খাওয়া শেষ। যে গোল গোল ক্রিম ইয়েগুলো থাকে না বড়, ওই একশো টাকা করে ছিল, ওগুলা নিয়ে আসছি। আর নিয়ে আসছি আমার জন্য এই ক্যাডবেরি অরিও, এটা হচ্ছে ক্যাডবেরি সিল্ক অরিও। আর হচ্ছে লটস অফ ডিম, এটা হচ্ছে স্বপ্ন থেকে। এটা প্রচুর মানে যেহেতু প্রোটিন দরকার ডায়েটে, প্রচুর প্রোটিন নাকি খেতে হয়, that's why প্রচুর পরিমাণে ডিম, প্রচুর পরিমাণে না তিরিশটা আছে মাত্র। তারপর আবার শেষ হলো আবার। আর যে জন্য ভিডিওটা করে সেটা হচ্ছে আমি গেছিলাম বেঙ্গল মিট, আমি সবসময় যাই বেঙ্গল মিটের হচ্ছে চিকেন রোস্ট, তারপর হচ্ছে ওদের কাবাব, তারপর হচ্ছে চিকেন চিজ কাবাব, এগুলো তো রোজার ভিতরে আমার চাই চাই মাস্ট। তো আরো কিছু জিনিস আছে। আর আজকে একটা ইউনিক জিনিস আনছি যেটা আমি আগে কখনো আনি নাই, ওইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য আসলে ভিডিওটা করা। আসো তোমাদেরকে দেখে এটার ভিতর কি আছে। হ্যাঁ, তো দেখো এটার ভিতরে আছে হচ্ছে আমি নিয়ে আসছি হচ্ছে বিফ মিনিট স্টেক বলে এটাকে ওরা। এটার ভিতরে আছে হচ্ছে বিফ মিনিট মিনিট স্টেক। এটার ভিতরে হচ্ছে তিন পিস স্টেক থাকে। এটা দেখো এমনি এভাবেই খুলে গেছে। এটা একদম হচ্ছে যে রেডি করা থাকে। এটা আমি আগেও খেয়েছিলাম, তবে ওই যে তোমরা যে রেস্টুরেন্টে আমরা তোমরা আমরা যে খাই রেস্টুরেন্টে দুই হাজার পঁচিশশো টাকার স্টেক, এটা নাথিং লাইক that. But তোমার হচ্ছে হুটহাট যদি স্টেকের ক্রেভিংস উঠার, তুমি যদি কোথাও যেতে না পারো, তাহলে এই ধরনের ইয়েটা তুমি ফ্রিজে রেখে দিতে পারো, দেন হচ্ছে যে তুমি বের করে খেতে পারবে। এটার ভিতর তিন পিস থাকে, এই যে দেখো এরকম থাকে। এটা একদম ম্যারিনেট করা, একদমই ম্যারিনেট করা থাকে, একদম গোলমরিচ টোলমরিচ সবকিছু দিয়ে ম্যারিনেট করা আছে। আর এটার প্রাইসটা যদি বলি, এটার প্রাইসটা হচ্ছে পাঁচশো আশি টাকা। সো আমার মাঝে মধ্যেই স্টেকের ক্রেভিংস হয়, সো আমি এটা নিয়ে আসছি। আমি এখন এটাকে ফ্রাই করে খাবো, দেখি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি কি না। আর হচ্ছে যে এটা এইটা এইটা হচ্ছে খুবই ইউনিক একটা জিনিস। এটা হচ্ছে বাটা মাছ। বাটা মাছ হচ্ছে আমার খুবই পছন্দ। এটা হচ্ছে বাটা ফিশ। ওদের এক কেজি বাটা মাছের দাম নিচ্ছে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আমি আউটসাইডের দোকান থেকে, যেহেতু বাবা করে বাজার, বাট আমি যেহেতু আউটসাইডে করি না, সো বাহিরে কত প্রাইস আমি জানি না। আহ এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা নিল আমার কাছ থেকে। আর এই বাটা মাছ ফ্রাই আমার খুব পছন্দ। আমার মাছের ভিতর রুই মাছ, ইলিশ মাছ আমার অত পছন্দ না, এটা জানো যারা আমাকে ফলো করো তারা তো জানে। তবে বাটা মাছ ফ্রাইটা আমার খুব ভালো লাগে। আর এটা একেবারে রেডি টু কুক করে দেওয়া আছে, একদম ফ্রোজেন অবস্থায় আছে। বের করবা, এটাকে হচ্ছে কি বলে ধুবা, মশলাপাতি যেভাবে যা লাগানো লাগায় এখন ফ্রাই করো আর তোমরা রান্না করো, তোমরা ওইভাবে করতে পারো। তো এই দুটো জিনিস আমি নিয়ে আসছি, এই দুটো জিনিস আমার পছন্দের দুইটা জিনিস। তো দেখি স্টেক হচ্ছে আমি যখন কুক করব তখন তোমাদেরকে দেখি স্টেক তোমাদেরকে দেখায় দেওয়া যায় কিনা, স্টেকটা কিভাবে আমি কুক করলাম। তো এটাই মজার জিনিসটা দেখালাম তোমাদের সাথে। আর এখন আমি ডেইরি মিল্ক খেতে খেতে বিদায় নিব। আল্লাহ হাফেজ। <laughs>